বাবু এসে কি হয়েছে, কি হয়েছে মা, তোমার কি হয়েছে মাম্মা, তোমার কি হয়েছে, পায়ে কি হয়েছে, কি হয়েছে বলো, কি হয়েছে বলো?
ছোট দেখে একটা পোকা কামড়িয়ে দিয়েছে।
তাই তোমাকে চুড়ি কে এনে দিয়েছে সোনা?
দাদা।
কেমন তোমার চুড়িগুলো দেখি, কত সুন্দর লাগছে তো।
সবচেয়ে বলছি আমি।
একটু বলে দাও বন্ধুদেরকে, দেখো বন্ধুরা আমি সবুজ চুড়ি পরেছি, বলো
বন্ধুরা, আমি সবচেয়ে বলছি।
ভালো করে দেখাও, একটু হাতগুলো উঠিয়ে দেখাও, এই যে এরকম করে, এরকম এরকম। আর বাবান আর মাম একটু দুষ্টুমি করছিল, মাম ঘুমের থেকে উঠে গিয়ে আজকে একটু বিরক্ত করছিল। মামের পায়ে দেখো কি পোকায় কামড়ে দিয়েছে, তাই চুন লাগিয়ে দিয়েছি। আর এখন খুব কান্না করছে, ওর জন্য কান্না করছিল, তাই চুন লাগানোর পর একটু থেমেছে, আর এখন একটুখানি খেলা করছিল। আর মাম খুব খুশি, কালকে মামের বাবা মামের জন্য চুড়ি এনে দিয়েছে, সবুজ চুড়ি। আমি চুড়ি পরেছি বলে, এই দেখো বন্ধুরা আমিও চুড়ি পরেছি বলে আমার মামের খুব মানে রাগ হয়ে গেছিলো, তাই মাম্মা এই দেখো মামাকে লাস্টে ও দাদা গিয়ে বাজার দিয়ে কিনে নিয়ে এসে দিয়েছে। আর এই দেখো মাম কিন্তু আজকে খুবই খুশি।
নমস্কার। আজকে সুন্দর করে রেডি হয়ে।
এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। ছোট্ট একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর তুমি বড়দেরকে জানাই প্রণাম, আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। আমি সাগরিকা, আর আমার এই মানে ভিডিওটা তোমাদেরকে দেখার জন্য অনুরোধ রইল, তোমরা কষ্ট করে ভিডিওটা দেখবে। আর দেখো আজকে মাম্মা কিন্তু একটু বেশিই বায়না করছে ঘুম থেকে উঠে। চলো সকালবেলা সকাল সকাল এখন মানে সব সব কাজ প্রায় হয়ে গেছে, মানে সকালের আশেপাশে করা হয়ে গেছে, করে মাম্মা ঘুমিয়েছিল। আর আমি এখন রান্না প্রায় বলতে সকালের রান্নাটা হয়ে গেছে। এই দেখো সকালবেলা রান্না করেছি, বেশি কিছু না, অল্প কিছুই রান্না করেছি। এই দেখো রান্না করেছি ডাল, সকালবেলা ডাল করেছি। আর এই দেখো পাঁপড় ভেজেছি, আর এই দেখো ভাতটা রান্না হয়ে গেছে। আর দেখি বাবান ভাই, আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের টিফিন গোছানো হয়ে গেছে, আমি গুছিয়ে রেখে দিয়েছি, বাবান খেয়ে যাবে। এ দেখো বাবান খেতেও বসে পড়েছে, এই দেখো বাবান খেতে বসে পড়েছে। আর বাবান পাঁপড় নিয়ে বদমাইশি করছিল একটু। আর এই সাইডে মামা এখন একটু পাঁপড় খাচ্ছে, দেখো মামা খুশি। তুমি বন্ধুদেরকে দিচ্ছ? বলো বলো বন্ধুদেরকে বলো, নাও আমি তোমাদেরকে পাঁপড় দিচ্ছি, তোমরা হাঁ করো।
হ্যাঁ করো বন্ধুরা।
চলো আমরা এখন খাওয়া দাওয়া সারবো, তোমরাও খাওয়া দাওয়া সেরে নাও, আমরাও খাওয়া দাওয়া সেরে নিই। দেখো ওইদিকে তোমার দাদাভাই নিয়ে এসে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটায় মানে কাটা ধোয়া কিছুই হয়নি, আর এখন এটাকে কাটা ধোয়া করে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপরে রান্না বান্না হবে। দেখি কি দিয়ে রান্না করা যায়। এই দেখো, দেখো কত পিঁপড়ে ধরেছে। মাছটা এনে রেখেছিলো, অনেকক্ষণই হয়েছে। আমি একটু কাজে অন্যান্য কাজগুলো করছিলাম। আর দেখো কি অবস্থা হয়ে গেছে পিঁপড়ে ধরে, এগুলো পরিষ্কার করে নিয়ে আসি আমি। এই দেখো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়েছে। আর এই দেখো চিংড়ি মাছ ভেজে রেখে দিয়েছি। এই দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা সবাই মিলে খেতে বসবো দুপুরবেলা। এখন আমি একটু জলটা ভরে নিই। স্নান করে চলে এসেছি, আর এখন আমরা খেতে বসবো। এই দেখো রান্নাটা করছিলাম, রান্নাটা হয়ে গেছে, রান্নাটা নামাবো এখন। আর এখানে এখন হচ্ছে মাম্মা, মাম্মা দুষ্টুমি করছে, তার বাপির সাথে সে দুষ্টুমি করছে। দেখো দেখি ট্যাক, দেখি একটু তাকাও দেখি। দাওয়া সেরে চলে আসলাম ছাদে কয়েকটা শর্ট video বানাবো বলে। আসার পরে কয়েকটা শর্ট video বানানোর পরপরই দেখছি যে আমাদের সূর্যি মামা কিন্তু চলে যাচ্ছে। প্রতিদিন সূর্য ওঠাটা তোমাদের সঙ্গে দেখানো হয়, কিন্তু সূর্য অস্ত যাচ্ছে সেটা তোমাদের কোনো কখনো দেখানো হয়নি। তাই আজকে ভাবছি এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা মানে মুহূর্ত আমি কাটাচ্ছি, তাহলে তোমাদের সঙ্গেও কাটাই, তোমাদেরকেও একটু দেখাই, কারণ তোমরা হলো আমার প্রিয়, অনেক অনেক প্রিয় বন্ধু। আর তোমাদেরকে না দেখালে সেটা আমার কাছে মানে হয় আমাকে আমার কাছে কেমন একটা লাগবে। তাই আমি তোমাদেরকে একটু দেখানোর জন্যই এই ক্যামেরাটা করলাম। আর দেখো কতটা ভালো লাগছে, আর পরিবেশটা খুব শান্ত, স্থির, ধীর, মানে কি বলবো, মানে সব মিলিয়ে পরিবেশটা খুব দারুণ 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 লাগছে। যাই হোক, ভিডিওটা এখানেই রাখলাম।